সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলার নিয়মিত পর্বে স্বাগতম জানাচ্ছি আমি নয়ন আহমেদ। আজ আটই জুন দুই হাজার বাইশ। আজকে আমরা চলে এসেছি ফাতেমা dairy farm. এই ফার্মের অবস্থান পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে। তো এখান থেকে মূলত বকনা বাছুর বিক্রি করা হয়। তো এই খামারের বেশ কিছু প্রতিবেদন কিন্তু এর আগেও আপনাদেরকে দেখিয়েছি। আমার পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চা রয়েছে। তো আজকের পর্বে এই বকনাগুলি দেখাবো আর এগুলো কি দামে এখান থেকে বিক্রি হবে সেই সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে আপনার দর্শকদের উদ্দেশ্যে একটু পরিচয়টা একটু জানিয়ে দেবেন।
আমার পরিচয়, আমি মোহাম্মদ ফরিদ মিয়াজি। আমার বাসাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়াতে, অরণখোলার পাশেই আমার বাসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই যে এখানে তো খুবই সুন্দর সুন্দর বকনা আমরা দেখতে পাচ্ছি, এগুলো তো সব বিক্রি করবেন নাকি?
জি জি জি, বিক্রি হবে এগুলা। খুব ভালো পার্সেন্ট, ভালো ভালো পার্সেন্টেজের এ গ্রেডের বাচ্চাগুলা সংগ্রহ করছে।
আচ্ছা আচ্ছা। তো এগুলোর দাম সর্বনিম্ন কত থেকে কত পর্যন্ত আছে আজকে?
এগুলার দাম সর্বনিম্ন আছে পঁয়তাল্লিশ হাজার টাকার থেকে বাষট্টি হাজার টাকার ভিতরে।
হ্যাঁ, পঁয়তাল্লিশ থেকে বাষট্টি হাজার টাকার মধ্যে এই বাচ্চাগুলো রাখছেন এবারে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, এর বেশি নাই?
না, এর বেশি নেই, মানে দামে দরে, মানে আমি তো বেশি কথা পছন্দ করি না, আর ওই ওই মিথ্যার কোনো আশ্রয় নেব না।
হ্যাঁ,
যার ভালো লাগে, আসলে দশজন দেখে একজন নেয়, যার ভালো লাগে সে নিবে।
আচ্ছা
হ্যাঁ, কোনো ফ্যাসিলিটি হবে না এর ভিতরে, কোনো দুই নম্বরে কাটছাট কোনো কথা হবে না, এক নম্বর কথা, এক নম্বর জিনিস বিক্রি হবে।
আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা গরুগুলো এক এক করে দর্শকদের দেখাই আর এগুলোর বর্ণনা একটু জানাবেন আমার দর্শকদের।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
শুরুতে এক নম্বরে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা সাদা কালো রঙের গরু দেখছি। এটা কোন জাতের গরু মূলত?
এটা হলস্টেইন ফ্রিজিয়ানের একটা ভালো পার্সেন্টেজের বাচ্চা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
স্কিনটা পাতলা আছে, মাজাটা ভারী আছে,
আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে?
ঠোঁটগুলা গোলাপি আছে। এটার বয়সটা আছে আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাসের মতো এটার বয়স।
জি জি
আচ্ছা আচ্ছা, আট নয় মাসে তো মাশাআল্লাহ গ্রোথটা খুবই ভালো আসছে দেখতে পাচ্ছি।
জি জি।
এখনো তো দুধের লোমটা কাটে নাই।
দুধের লোমটাই তো লোম, পশমটা কাটে কালো পশম গজাচ্ছে ভিতর থেকে।
আচ্ছা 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 আচ্ছা। তো এই গরুটা আর ওলানটা আমরা একটু দর্শকদের দেখাবো, ওলানের গঠনটা কেমন আসছে।
ওলানটা দেখাও, মাজাটা ভারী আছে, বাচ্চাটা ভালো হাই পার্সেন্টেজের একটা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন ওলানটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর।
তো এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, কেমন দাম রাখছেন এটার?
এটার দাম রাখছে আমি মানে একদমই বলবো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা ভাইয়া।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা আজকের গরুগুলোর এক দাম।
জি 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 একদমই বলবো।
আচ্ছা আচ্ছা, কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে শুধু সিরিয়াল নাম্বার বলে কথা বলে এই গরুগুলো নিতে পারবে।
জি জি না, দরদামের অপশন আজকে মানে বিভ্রান্তি কাস্টমার হয়, ওইভাবে বিভ্রান্তি করবো না।
এখানে দরদামের কোনো অপশন রাখছেন না আজকে। হুম হুম
দর্শক গরু দেখুক, গরু দেখলেই চিনবে। মাথাটা ছোট আছে, কানগুলা খরগোশের কানের মতন খাড়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা হলে এই বাচ্চাটা আপনার কাছ থেকে নিতে পারবে।
জি জি এই বাচ্চাটা নিতে পারবে।
আচ্ছা, এটা সরাই দেন, আমরা দ্বিতীয় বাচ্চাটা দর্শকদের দেখাই।
আচ্ছা দেখো ভাইয়া,
আচ্ছা, এখানে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ আরেকটা সুন্দর করে সাদা কালো রঙের গরু রেখেছেন। এটা কোন জাতের গরু?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের। আমার কাছে যেগুলো আছে সবই হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলছে এখন?
এটার বয়সও আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাসের মতো এটার বয়স।
জি জি অ্যাকুরেট বয়স তো বলা যায় না, এটা আনুমানিক বললাম ধারণা।
আচ্ছা আচ্ছা, এটার হাইটটা তো
এই যে ঠোঁটগুলা গোলাপি আছে, স্কিনটা অনেক সব পাতলা আছে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ওলানটা আমরা যদি দর্শকদের একটু দেখাই, ওলানের গঠনটা কেমন আসছে।
আচ্ছা দেখাও,
দর্শক, ওলানটা আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। ওলানটাও মাশাআল্লাহ খুবই সুন্দর।
চারটা বাট চার জায়গায় আছে। হ্যাঁ
আচ্ছা, এই গরুটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম, এটার ফিক্সড দাম বলবো, এটার দাম তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তিপ্পান্ন হাজার পাঁচশো টাকা ফিক্সড দাম।
জি জি জি
কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে এই গরুটাও নিতে পারবে।
জি জি দর্শক ভাইরা দেখে শুনে নিক, আইসে দেখে শুনে সুন্দরভাবে দেখবে নেবে।
আচ্ছা আচ্ছা, তো এটাও সরাই দেন, আমরা পরের গরুটা দেখাবো দর্শকদের।
আচ্ছা দেখো,
সেখানে ছিল তিন নম্বরে মাশাআল্লাহ খুব বড় সড়ো একটা গরু দেখতে পাচ্ছি আমরা।
জি
এটা কোন জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাইয়া।
আচ্ছা আচ্ছা, এটার হাইটটা তো মাশাআল্লাহ খুবই ভালো দেখতে পাচ্ছি।
হ্যাঁ হাইটও খুব উঁচা আছে, মানে জাত বাচ্চা তো প্রত্যেকটাই এরকম হাইটে হবে, কিন্তু এটা এখনই মানে অল্প বয়সে খুব ভালো একটা গ্রোথ হয়েছে এটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন চলছে?
এটার বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস।
জি জি
আচ্ছা আচ্ছা, দশ মাসে তো মাশাআল্লাহ অনেক বড় সড়ো হয়ে গেছে গরুটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেক বড় সড়ো, এটার
দর্শক, এটার হাইটটা কিন্তু খুবই ভালো আসছে।
হাইটটা খুব উঁচা, মানে এই যে ঠোঁটটা গোলাপি আছে, হাইট এখনই খুব সমান হয়ে গেছে। হ্যাঁ মাজাটা ভারী আছে, এল প্যাটার্নের একটা গরু ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই এটার ওলানটা আমরা একটু দর্শকদের দেখাবো, ওলানের গঠনটা কেমন আসছে।
হ্যাঁ বললামটা দেখাই দর্শক আসলে এগুলা তো ওলান তো মনে করো পরে হবে, এগুলা এখন চারটা বাট আছে নাকি এটা দেখো।
আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ান গরুর ওলানটা প্রেগনেন্সির পরে গিয়ে ওলান ছাড়বে।
জি
আচ্ছা, তো এই যে এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই দেখে শুনে পছন্দ করে, দামটা কেমন চাচ্ছেন এটার?
এটার দাম রাখছি আমি তেষট্টি হাজার টাকা ভাইয়া।
তেষট্টি হাজার টাকা এটার দাম চাচ্ছেন।
জি জি
এর মাঝেও তো দরদামের সুযোগ দিবেন নাকি?
দরদামের এটা ফিক্সড বাষট্টি হাজার রাখা যাবে ভাইয়া।
বাষট্টি হাজার টাকা ফিক্স দাম।
জি জি ফিক্সড বাষট্টি হাজার রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে দর্শকের পছন্দ হয় সঙ্গে সঙ্গে বায়না করতে হবে, সেই পাবে বাচ্চা।
আচ্ছা দর্শক, বাষট্টি হাজার টাকা হলে কিন্তু এই বাচ্চাটা আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে ভাইজান, এটাও সরা দেন, আমরা পরে গরুটা দেখাবো।
খুব জাত বাচ্চা ভাইয়া, বড়।
ছেলে চার নম্বরে আরেকটা সুন্দর করে আমরা সাদা রঙের গরু দেখতে পাচ্ছি। এটা কোন জাতের গরু ভাই?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ভাইয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আট মাস হবে ভাইয়া।
আট মাসের মতো এটার বয়স হবে।
জি জি
আচ্ছা, এটার ওলানটা আমরা একটু দেখাই দর্শকদের। আসেন ওলানটা
চার জায়গায় দেখাও। আর চঞ্চল তো গরুটা অনেক, খাওয়া দাওয়া মাশাআল্লাহ খুব ভালো খায় গরুটা, অনেক খাওয়া দাওয়া পাকা।
দর্শক, আমরা ওলানটা দেখানোর চেষ্টা করছি। মাশাআল্লাহ, ওলানটাও কিন্তু দর্শক সুন্দর আছে।
হ্যাঁ চারটা বাট আছে। আসলে দর্শকরা চারটা বাট দেখে নিবে।
দামটা কেমন চাচ্ছেন এটার? এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম রাখছি ভাইয়া পঁয়তাল্লিশ হাজার টাকা ভাই।
পঁয়তাল্লিশ হাজার টাকা এটার দাম রাখছেন।
জি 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 পঁয়তাল্লিশ।
কোনো দর্শক ভাই চাইলে আপনার সাথে কথা বলে এই গরুটাও নিতে পারবে।
জি জি দর্শক ভাই দেখে শুনে এসে নিবে, সরজমিনে আসুক দেখুক। এই বাচ্চা এই দামে যে মানে সব জায়গায় পাবে না। আমি অল্প কালেকশন করি, অল্প দামে বিক্রি করি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তে আপনার এই এই কালেকশনে তো এই গরুগুলোই ছিল নাকি?
জি জি এইগুলাই ছিল।
আচ্ছা, এই গরুগুলো তো এবারে একদম ফিক্স দাম দিয়ে দিচ্ছেন, দামটাও তো খুবই রিজনেবল রাখছেন, আমরাও আসলে দেখে বুঝলাম এবং দর্শকরাও বিবেচনা করে দেখবে দামটা কতটুকু রিজনেবল আছে। তে
জি অবশ্যই দর্শকরা দেখবে। আসলে মানে সততা নিয়ে ব্যবসা করব, মানে ওই অল্প অল্প লাভেই বরকত হবে, বেশি লাভ করার আমার ইচ্ছা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সীমিত লাভেই আমি মানে গরু বিক্রি করি।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলবেন।
আর কোনো ব্যক্তি যদি লটে গরুগুলা নেয় তাহলে আমি মানে হাফ ভাড়া আমার থেকে আমি বহন করব।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
চারটা গরু যদি কোনো ব্যক্তি নেয় তাহলে আমার থেকে আমি হাফ মানে ফিফটি পার্সেন্ট ভাড়া আমি বহন করব।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো আপনার নাম্বার।
আমার ফোন নম্বর হলো zero one seven double four nine three four three seven eight.
হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ এটা আমার ইমো নাম্বার, এটা আমার পার্সোনাল নাম্বার।
ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।